নমস্কার, আমি পারাদীপ, আর এই মুহূর্তে নেতা নয় জনতা নিয়ে আমি চলে এসেছি রায়গঞ্জ লোকসভার অন্তর্গত কালিয়াগঞ্জ বিধানসভায়। পশ্চিমবঙ্গের রাজনীতিতে রায়গঞ্জের একটা আলাদা প্রাসঙ্গিকতা রয়েছে। ডানপন্থী বা দক্ষিণপন্থী রাজনীতির গড় বলা হয় এই রায়গঞ্জকে। সামনে 2024-এর লোকসভা নির্বাচন, আর রায়গঞ্জে এবার কিন্তু ত্রিমুখী লড়াই, ত্রিমুখী। তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী এখানে কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি বিজেপির কার্তিক চন্দ্র পালের। আর বিজেপি এবং তৃণমূলের প্রার্থীদের চোর কাটা হয়ে এখানে বিঁধে রয়েছেন কংগ্রেসের ভিক্টর। কি কেমন আছেন?
ভালো আছি, সবাই ভালো আছে।
ভালো আছে, সবাই ভালো আছে, রায়গঞ্জ ভালো আছে। ভালো আছেন তো বলছেন?
হ্যাঁ, অবশ্যই ভালো।
হ্যাঁ, কতটা ভালো?
এই তো ভোটের প্রাককালে এখন ভালোই আছি, মোটামুটি চলে যাচ্ছে।
ভোটের প্রাককালে তো সামনে ভোট, হ্যাঁ ভোট তো দিতেন।
সামনে ভোট। হ্যাঁ, অবশ্যই দিব।
তো ভোট দেওয়ার সময় কি কি মাথায় থাকবে, কি কি ইস্যুতে ভোট দেবেন?
উন্নয়নের ইস্যুতে ভোট দিব।
এই রায়গঞ্জের মানুষ, তাদের একটা দীর্ঘদিনের চাহিদা ছিল রায়গঞ্জে এইমস হবে, কিন্তু ভোট গেছে, ভোট এসেছে। রায়গঞ্জের মানুষ মানে আপনারা, রায়গঞ্জের যারা সাধারণ ভোটার, তারা কিন্তু এইমসটা আর পায়নি।
আমরা আশা করেছিলাম যেহেতু বিগত 5 বছর দেবশ্রী চৌধুরী থাকলো, মানে এদের কেন্দ্র, হয়তো এইমসটা আমরা পাবো। তো তিনি তো কিছুই করতে পারলেন না।
গত লোকসভা নির্বাচনে আমরা খুব আনন্দিত হয়েছিলাম এবং আমরা খুব আশাবাদী হয়েছিলাম যে হয়তো এই 5 বছরে আমরা এইমসটা পাবো। কেননা আমাদের এখান থেকে নির্বাচিত হয়েছিলেন বিজেপির সাংসদ দেবশ্রী চৌধুরী। তাকে উত্তর দিনাজপুরের মানুষ, রায়গঞ্জের মানুষ সবাই দুহাত ভরে আশীর্বাদ করে ওনাকে ভোট দিয়েছিলেন, উনি জয়যুক্ত হয়েছিলেন। তার জয়ের সাথে সাথে আমাদের স্বপ্নটাও কিন্তু প্রকট হয়েছিল। কিন্তু বাস্তবের ক্ষেত্রে আমরা কিন্তু যা দেখতে পেলাম যে উনি ভোট পাখি হয়েই আমাদের এখানে আসছিলেন। বিগত 5 বছরে উনি নির্বাচিত হলেন, উত্তর দিনাজপুরের মানুষের জন্য, রায়গঞ্জের মানুষের জন্য কিচ্ছু করেননি।
এই যে আমাদের দেবশ্রী রায়, আমরা ভোট দিয়েছি তাইছি ওনাকে, কিন্তু মানে এই দুইটা না একটা ট্রেনের কী জন্য করলো, তাছাড়া কোনো কিছুই ওদের দেখা যায় না। রায়গঞ্জে খালি টিভির পর্দায় আমরা দেখি, কিন্তু কোনো পঞ্চায়েতে, কোনো মানে ইয়েতে, কোনো পঞ্চায়েতে, কোনো ব্লকে ওনাকে দেখা যায়নি।
মানে আপনাদের যিনি এমপি তাকে তিনি আর আসেননি?
না, যে দেবশ্রী রায় গত বিজেপি থেকে, হ্যাঁ দেবশ্রী চৌধুরী, ওনার কথা বলছি। আর যিনি দাঁড়াইছে দেখি আমরা চিন্তা ভাবনা করি যে উন্নয়ন করে ভালো, তাকেই তো আমরা ভোট দিব।
কেমন কেমন?
আর দেখছি আমরা বিধায়ক ছিল উনি, যে কৃষ্ণ কল্যাণী, উনি তো বহুত কাজ করছে, যা যা টাকা পেত, যা ওনার ইয়ে পায়, তার থেকে বেশি উনি উন্নয়ন করছে।
কিন্তু এই যে ধরুন আপনি কৃষ্ণ কল্যাণীর কথা বলছেন, কৃষ্ণ কল্যাণী যখন বিধায়ক হয়েছেন তখন তো অন্য একটা প্রতীকে হয়েছেন, আর এই যে লোকসভা নির্বাচন সেখানে তিনি প্রতীক বদলে অন্য দলের হয়ে অন্য সিম্বলে প্রার্থী হয়েছেন। তো এই প্রার্থী মানে সিম্বল বদল, প্রতীক বদল, এটাও তো ফ্যাক্টর হবে।
না, ওটা ফ্যাক্টর না, উন্নয়ন করতে হলে তো মানে প্রতীক তো বদল হতে পারে। দেখছে উনি যে টিএমসিতে উন্নয়ন বেশি হচ্ছে, ডেভেলপমেন্ট বেশি হচ্ছে, সে অনুযায়ী উনি পার্টি বদল করছে।
এই যে বলা হয় নর্থ বেঙ্গলের লোক, উত্তরবঙ্গের লোক, আপনারা উত্তরবঙ্গের লোক, উত্তরবঙ্গের লোক তারা দাবি করেন তারা বঞ্চিত, তারা অবহেলিত, তারা উপেক্ষিত। সত্যি কি তাই? আপনারা উপেক্ষিত?
হ্যাঁ, দেখুন, বিষয়টা হলো যে সামনে লোকসভা ভোট, ভোট মানে আমাদের একটা গণতন্ত্রের উৎসব। সাধারণ মানুষ বা আমরা প্রত্যেকেই মুখিয়ে থাকি ভোট দেবার জন্য। এবার ভোট দেবার পূর্বে তো ধরেন আমার কিছু চাহিদা বলতে আমার নিজের এরিয়া, নিজের সমাজ, নিজের ব্যবস্থা, নিজের টাউন, নিজের জেলা বা নিজের ব্লকের উন্নয়ন, এই বিষয়গুলো তো আমাদের আনুষঙ্গিক একটা ব্যাপার থাকেই। তো ভোট দেবার পূর্বে ধরেন আমরা শিক্ষিত সমাজ বা যারা বুঝি তারা মূলত একটু উন্নয়নের কথাটা চিন্তা ভাবনা করে বা উন্নয়নের নিরিখেই আমরা ভোট দেওয়ার চেষ্টা করি। এবার উত্তরবঙ্গ উন্নয়নের ক্ষেত্রে একটা বিগত দিনে এই কথাটা আমাদের উত্তরবঙ্গে প্রচলন ছিল যে উত্তরবঙ্গ বঞ্চিত, অবহেলিত, উত্তরবঙ্গের মানুষ অনেক না পাওয়ার মধ্য দিয়ে চলে। কিন্তু বর্তমানে যেটা আমরা দেখতে পাচ্ছি, বর্তমানে এই আপনার রাজ্য সরকারের দুবারের আসার পরে এবার তৃতীয় টার্ম যে রাজ্য সরকার পশ্চিমবঙ্গে চলছে, যেটা আমাদের মনে হয় বর্তমানে বিগত দিনে যে কলঙ্কটা উত্তরবঙ্গের মানুষের মনে ছিল যে তারা একটা না পাওয়া এবং বঞ্চনার মধ্যে থাকে, সেই জায়গায় কিছুটা হলেও কিন্তু উত্তরবঙ্গের মানুষ এখন শিথিল হয়েছে।
চারপাশে এত কিছু দুর্নীতি হয়, দুর্নীতির অভিযোগ হয়, তো যখন ভোট দাও তখন সেগুলো ভেবে দাও?
হ্যাঁ, 100% ভেবে দিতে হয়, সে তো মাথায় চিন্তা থাকে রাজনীতির দিক থেকে, এর মধ্যে ভালো মন্দকে বেছে নিতে হয় আমাদের।
এলাকা যিনি এমপি, যিনি বিদায়ী সাংসদ, তাকে শেষ কবে দেখেছো?
ওনাকে ভোট দেওয়ার পর আমরা চোখে দেখিনি আমাদের এরিয়ায় আজ অব্দি।
সামনে ভোট, ভোট তো দিতেই হবে নাকি?
ভোট তো দিতেই হবে।
হ্যাঁ, তো কি কি ইস্যুতে ভোট দেবেন?
উন্নয়নের ইস্যুতে ভোট দেবো, যে উন্নয়ন করতে পারো তার দিকে তাকায় ভোট দেবো। আমরা বিগত দিনে দেবশ্রী চৌধুরীকে দেখলাম 5 বছর আমাদের অঞ্চলে, আমার রায়গঞ্জ ব্লকে কোনোদিন মুখ দেখা যায়নি। আমরা উন্নয়নমুখী লোক চাই। এখন চিন্তা ভাবনা করবো যে তিনজন দাঁড়াইছে তার মধ্যে উন্নয়নমুখী লোককে চিন্তা ভাবনা করে ভোট দেবো।
তো এই যে ত্রিমুখী লড়াই, ভোট কাটাকাটিতে কাদের সুবিধা হতে পারে?
আমার কাছে যেটা হিসাব, জনগণের কাছে যেটা শুনছি, এখানে কার্তিক পালের কোনো ফ্যাক্টর না, ভিক্টরও কোনো ফ্যাক্টর না। এখানে কৃষ্ণ কল্যাণ উন্নয়নমুখী লোক, উনি প্রচুর লোকের উপকার করেছেন, আশা করা যায় ওনাকে লোক ভোট দেবে।
এই যে ধরুন রাম মন্দির হলো, ভোটের আগে রাম মন্দির হলো, ভোটে প্রভাব পড়বে?
প্রভাব কিছু কিছু জায়গায় পড়বে এবং মহামেডান এরিয়ায় পড়বে না, কারণ ধর্মমূলক জিনিসটা আমরা রাজনীতি করতাম, যারা শিখেছি বিগত দিনে লোকের কাছ থেকে, এই জাতপাত নিয়ে কথা বলা বলি হতো না। ইদানিং দেখছি জাতপাত নিয়ে কথা বলছে।
এই জাতপাতে কিছুটা টান তো আছে, সেটা কোন দিকে যাবে সেটা ওদের ব্যাপার।
আমার মনে হয় প্রভাব পড়বে না যতদূর। আমরা তো হিন্দু, সবার ভগবান তো উনি একটা রাম, উনি তো একজন ভগবান, আমাদেরও তো ভগবান। ওটা
নির্বাচনের আগে এই যে গ্যাসের দাম কমে গেল, তো সেটা তো সাধারণ মানুষের খানিকটা ভালো হলো নাকি?
ওটা চমক। আর এক বছর পরে আবার বাড়ে যাবে, ওটা চমক। পেট্রোলের দাম কত ছিল, ডিজেলের দাম কত ছিল, গ্যাসের দাম 1200। উনি কিছুদিন ভর্তুকি দিল, ভর্তুকি দেওয়ার পর বন্ধ করে দিল। যেমন রেশনের ব্যাপারটা, এই রেশন কিছুদিন দিল, ভোটের আগে দিল, তারপর আবার বন্ধ করে দিল। উনি তো হ্যাঁ, ভোটের চমক।
মানে আপনার সবটাই ভোটের চমক।
আপনি চিন্তা করেন, যতবার উনি 10 বছরের মনে হয় প্রধানমন্ত্রী, প্রত্যেক বছরেই আপনি উনার একটাকেই একটা চমক। এটা চমক দেখালো যে রাম মন্দির নিয়ে, এটা তো ভগবান, সবারই ভগবান। রাম মন্দির আমারও, যেই পার্টি করি না কেন, উনি একটা ধর্মকে রাজনীতিতে পরিণত করতে চাচ্ছে।
কি ইস্যুতে ভোট দেবেন?
আমি একজন টিচার হিসাবে বলবো যে আমি উন্নয়ন হিসেবে দেবো, যে উন্নয়ন করতে পারবে আমার এলাকায়, যে উন্নয়ন করতে পারবে, যে এখানকার আমাদের মানে কথা তুলে ধরতে পারে পার্লামেন্টে, তাকেই দেবো আমরা।
কেন্দ্রে কেমন সরকার চান?
আমার নাম তো আক্তার হোসেন, আমরা মাইনরিটি। ভোট মানে আমাদের একটা মানে ভয়ানক ব্যাপার মনে হয় ভয়, কারণ কেন্দ্রে যিনারা আছে ইনারা তো মানে ধর্ম নিয়ে রাজনীতি করে, ফলে আমাদের মাইনরিটিদের নির্বাচন করা খুব মুশকিল হয়ে যায় যে কাকে ভোট দিব, কি করব না করব। যখন এই ভোট আসে নানান কিছু হুমকি দেয়, নানান কিছু করে, যেমন সামনে সিএ আনছে, এনআরসি আনছে, নানান রকম মানে হুমকিমূলক এটা আমাদের দেখাচ্ছে মুসলিম সমাজকে। কিন্তু আমার বাপ দাদু 14 গোষ্ঠী আমরা তো এখানেই উত্তর দিনাজপুরেই জন্ম সবারই। আমি মনে করি শুধু আমাদের ভয় না, যারা ওপার থেকে এসেছে তাদেরও ভয় হবে, মতুয়াদের ভয় হবে, রাজবংশীদের ভয় হবে।
সিএএ চালু হলো ভোটের মুখে, তো কি মনে হয় ভোটে কোনো প্রভাব পড়বে সিএ এর?
না, কেন প্রভাব পড়বে? কেন প্রভাব পড়বে আপনি বলেন? আমাদের বাপ ঠাকুরদা আমরা এখানেই মানুষ হয়েছে। আপনি দেখুন না, কিছুদিন আগে অসীম সরকার, অসীম সরকার কি, তিনি মতুয়া সম্প্রদায়ের লোক, তাই তো? কিন্তু তিনি যে ভোটে নির্বাচিত হয়েছেন, তাই আমাদের বিধানসভায় তিনি একজন বিধায়ক, কার ভোটে নির্বাচিত হয়েছে? সব মতুয়াদের তো। মতুয়াদের নাগরিকত্ব নেই, কে বলছে? বিজেপি বলছে। সিএ তো তাদের নেই, আছে কি নেই? তাহলে ও কি করে বিধায়ক হলো?
কেমন এমপি চান?
যিনারা আমাদের উত্তর দিনাজপুরের ভালো কাজ নিয়ে আসতে পারবে এবং কথা বলতে পারবে পার্লামেন্টে গিয়ে।
রায়গঞ্জের ভূমিপুত্রকে চাই, যেন আমাদের রায়গঞ্জের বাসী প্লাস আশেপাশে যেগুলো আছে সেগুলো নিয়ে মানে দিল্লি যে পার্লামেন্টে কথা বলতে পারে, ওরকমই বিষয় আমরা।
কিন্তু একটা জিনিস বলুন, আপনারা রায়গঞ্জের ভূমিপুত্র চাইছেন, আপনারা কাজের লোক চাইছেন, কিন্তু একই সঙ্গে যিনি সাংসদ হবেন, জনপ্রতিনিধি হবেন, তার তো একটা বিশ্বাসযোগ্যতা থাকবে। কিন্তু এক্ষেত্রে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে যে তিনজন প্রার্থী দাঁড়িয়েছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী, ভারতীয় জনতা পার্টির কার্তিক চন্দ্র পাল এবং যে কংগ্রেসের ভিক্টর, সবার ক্ষেত্রে কিন্তু কম বেশি একটা অভিযোগ ওঠে, তারা সবাই বারে বারে জার্সি বদল করেছেন।
এইটা আমাদের এবার ধরেন আমরা আশীর্বাদ বলবো না অভিশাপ বলবো, খুশি হব না দুঃখ পাবো, এটা আমরা বলতে পারছি না। তাই দল বদলুর প্রশ্নটা আমাদের কাছে এটা বড় বিষয় নয়, কেননা তিনটা ক্যান্ডিডেটই আমাদের দল বদলু।
নির্বাচন এসেছে, নির্বাচন গেছে, প্রার্থীরা এসেছেন, প্রার্থীরা ভোটের পরে আবার ফিরেও গেছেন, কিন্তু রায়গঞ্জের মানুষ, এই যে কালিয়াগঞ্জের মানুষ, তারা কিন্তু একই জায়গায় রয়ে গেছেন এবং তাদের দাবি দাওয়া এত বছর পরেও অপূর্ণ রয়ে গেছে। তাই এবারে অর্থাৎ 2024-এর লোকসভা নির্বাচনে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করার আগে কালিয়াগঞ্জের মানুষ, রায়গঞ্জের মানুষ, তারা আরও একবার ভেবে দেখতে চান। তারপরেই এই যে কাঁটে কি টাক্কর, একদিকে তৃণমূল কংগ্রেসের কৃষ্ণ কল্যাণী, একদিকে ভারতীয় জনতা পার্টির কার্তিক চন্দ্র পাল, অন্যদিকে জাতীয় কংগ্রেসের ভিক্টর, তিনজনের মধ্যে কাকে নিজের পছন্দের প্রার্থী হিসেবে ভোটাধিকার দেবেন সেটার আগে কিন্তু কালিয়াগঞ্জের মানুষ, রায়গঞ্জের মানুষ একবার নয়, দুবার নয়, বারবার ভেবে তবেই 26শে এপ্রিল যাবেন এবং ইভিএমে নিজেদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
পুরাণ মতে অর্জুনের আরেক নাম পার্থ। আসলে যিনি অর্জুন তিনিই পার্থ। তবে Barrackpore লোকসভা কেন্দ্রে দুজন আলাদা ব্যক্তি, একদিকে বিজেপির প্রার্থী arjun singh আর অন্যদিকে তৃণমূলের প্রার্থী পার্থ ভৌমিক। দিন কয়েক আগেও দুজন একসঙ্গেই ছিলেন, তার কারণ বিজেপির টিকিটে গত বছর এমপি হওয়ার পর arjun singh দল বদলে তৃণমূল হয়ে গেছিলেন। তবে তার একরাশ আক্ষেপ ছিল তিনি এবার টিকিট পাননি, তাই আবার রাতারাতি দল চেঞ্জ করে চলে এসছেন সেই বিজেপিতে যেখান থেকে তিনি জিতেছিলেন। তাই পার্থ বনাম অর্জুনের লড়াই এবার Barrackpore সরগরম। নেতা নয় জনতায় আমরা আমজনতার সঙ্গে কথা বলবো, জানতে চাইবো তারা কি বলছেন, কার পাল্লা ভারী, অর্জুন নাকি পার্থ?
Barrackpore Lok Sabha কেন্দ্রের নৈহাটি বিধানসভার মধ্যে আমরা রয়েছি। এখানকার আমজনতা কি ভাবছেন জানতে চাইব। এই যে লড়াই, একদিকে অর্জুন একদিকে পার্থ, যত নৈহাটি ব্যারাকপুর এই অঞ্চলে যত পোস্টার দেখছি এই দুটো নাম ছবি উঠে আসছে, কি মনে হচ্ছে লড়াইটা কতটা হাড্ডাহাড্ডি?
লড়াই বলতে দেখুন, আমাদের নৈহাটি সবসময় একটু শান্তি চেয়েছে। নৈহাটির মানুষ বঙ্কিমচন্দ্রের আশ্রয় তো থাকে, তো এইখানকার মানুষ একটু সংস্কৃতি নিয়ে বাঁচতে চায়, মনে করে একটু শান্তিপ্রিয়ভাবে সারা বছরটা কাটাবে, একটু উৎসবের মাহলে। এইবার আপনারা আগেও দেখেছেন যে 2019 সালে আমরা যখন একজন নতুন সাংসদ পাই, তারপরে যেভাবে অত্যাচার, গুলি, বোমা চলেছে, তা সেই পরিবেশ থেকে মানুষ শান্তি চাইছে।
arjun singh, এই যে তিনি আগে তৃণমূল ছিলেন, দিন কয়েক আগেও তৃণমূল ছিলেন, তিনি আবার বিজেপি, কিভাবে দেখেন?
এই দলবদলটা আসলে মানুষের যে রাজনীতি করার ইচ্ছা থাকে, যে সাধারণ লোকেদের রাজনীতি করার ইচ্ছা বা রাজনৈতিক প্রবণতা, সেটার মধ্যে বিরূপ প্রভাব ফেলে। বারবার করে দলবদল করলে কি হয় বলুন তো, যারা সাধারণ লোক, যারা ভোটার, মানে যারা শুধুমাত্র রাজনীতির জন্য ভোট দেয় না, তারাও কিছুটা বিব্রত হয়ে যায় যে তারা কোথায় যাবেন। একজনকে জিতিয়ে সাংসদে পাঠাচ্ছেন, তিনি কাজের বদলে নিজের রাজনীতিটা বুঝে নিচ্ছেন, স্বার্থান্বেষী লোক। তো এই ক্ষেত্রে মানুষের বিরূপ প্রভাব চিরজীবন দলবদলুদের প্রতি থেকেছে, সেটা আগামী দিনেও মানুষ ভোট দিয়ে বুঝিয়ে দেবে হয়তো।
5 বছরে এমপি হিসেবে কবার দেখেছেন আর কাজ কীরকম হয়েছে এই অঞ্চলগুলোতে?
হ্যাঁ, দেখেছি বলতে টিভিতে দেখেছি অনেকবার, মানে সামনে থেকে দেখার সুযোগ হয়নি, টিভিতে অনেকবার দেখা হয়েছে।
তার ফান্ডের টাকা খরচ হয়নি?
না, আমি দেখতে পাইনি এখন অবধি, মানে কোথায় খরচা হয়েছে উনি বলেন হয়তো এদিক ওদিক খরচা হয়েছে, জানি না, নিজের বাড়িতে হতে পারে ওনার।
arjun singh যখন বিজেপিতে ছিলেন তখন ঝামেলা গণ্ডগোল শোনা যেত, যেই তিনি তৃণমূলে গেলেন এই ব্যারাকপুর জুড়ে এই ঝামেলা গণ্ডগোলটা অনেকটা কমে গেল। তো সেক্ষেত্রে কি বিরোধী ছিলেন বলেই ঝামেলা গণ্ডগোল হচ্ছিল?
দেখুন, এটার উত্তর একমাত্র অর্জুন সিংই দিতে পারবেন সম্ভবত। দ্বিতীয় কথা, আমার মনে হয় যে অর্জুন সিংয়ের এই যে প্রবণতা ঝামেলা বা গন্ডগোল করার, এটা হয়তো অনেক পুরনো হতে পারে, আমি বলতে পারবো না, এটা উনি উত্তর দিতে পারবেন। কিন্তু এটা ঠিক যে তৃণমূল কংগ্রেসের যে নেতৃত্ব এখানে দিয়েছেন, যারা নেতৃত্ব দিয়েছেন, বিশেষত আমি বলবো পার্থ ভৌমিক আমাদের এখানকার একটা সময় দীর্ঘ সময় ব্যারাকপুর দমদমের জেলা সভাপতি ছিলেন, আমরা দেখেছি। তো তার যে রাজনৈতিক স্টাইল, পলিটিক্যাল স্টাইল, সেই স্টাইলের সঙ্গে বোধহয় উনি খাপ খাইয়ে নিতে পারেননি।
তাহলে অর্জুন সিংকে আপনি জানি না আপনি বলবেন কি না, তাহলে অর্জুন সিংয়ের মতো লোক যদি আপনি বলে থাকেন যে উৎস বা গণ্ডগোলের উৎস যদি তিনি হয়ে থাকেন আপনাদের দাবি অনুযায়ী, তো সেক্ষেত্রে তাকে কেন তৃণমূল আবার নিল?
হুম দেখুন, তৃণমূল নিল নাকি তিনি নিজেই নাক্ষর দিয়ে আসতে চাইলেন, এই দুটোর মধ্যে পার্থক্য আছে।
নেওয়াটা তাহলে ভুল ছিল।
তিনিও হয়তো আসতে চাইলেন, তিনিও হয়তো এসেছেন, সেটাও হতে পারে।
রাজনীতিতে এই যে আজ সে তৃণমূল কাল সে বিজেপি, পরশু কোথায় যাবে কেউ জানেন না, এই যে দল বদল মানুষ কীভাবে নেন আপনারা কি মনে হয়? এই যে arjun singh কয়েকদিন আগে তৃণমূল, আজ বিজেপি, ভবিষ্যৎ কী হবে কেউ জানে না।
দেখুন, দল বদলু তো একটা তো নেগেটিভ ইম্প্যাক্ট মানুষের মধ্যে পড়ে, এটা তো খুব সত্যি কথা। এবং এটাও বলা উপেক্ষা রাখে না যে দুদলেই দল বদলুদের প্রচুর টিকিট দিয়েছে। কিন্তু আপনি যদি একদম arjun singh এর নিরিখে বলেন, আমি বলতে পারি তিনি এসেছেন, তাকে নেওয়া হয়নি।
Barrackpore লোকসভা কেন্দ্রে অবাঙালি ভোটারের সংখ্যা কিন্তু যথেষ্ট এবং সে পার্সেন্টেজটা 30%-এর নিচে তো কোনোভাবেই নয়। এই ভোট কতটা ফ্যাক্টর মনে হয়, বিশেষ করে বিজেপির পক্ষে যাওয়ার সম্ভাবনা কতটা এই ভোটটা?
আমার মনে হয় এবার একেবারেই না। দেখুন, একদম আমি পারসেপশন মানে যেটা তৈরি করছেন মানে মিডিয়া বা সবাই এবং arjun singh নিজেও যে অবাঙালি ভোট সব, দেখুন যে মানে 2019-এর 23শে মের পরে মানে 24 মে পর থেকে আপ টু 6 মাস আপনি কাকিনাড়া নয়াবাজারে যান, সেখানে সব অবাঙালি হিন্দু এবং অবাঙালি মুসলমান, এবং 6 মাস 7 মাস তাদের দোকান বন্ধ রাখতে হয়েছিল arjun singh লোকসভা। কারণ তো মানুষ তো নিজের কথা ভাববে, নিজের কথা ভেবে নিশ্চয়ই তারা সে ভুল আর করবেন না। আমার দৃঢ় বিশ্বাস এবার অবাঙালিরা আর arjun singh এর সাথে নেই।
Barrackpore এ অর্জুন বনাম পার্থর ব্যক্তিগত লড়াই নাকি উন্নয়ন এখানে হাতিয়ার হবে আমজনতার কাছে, নাকি অনুন্নয়ন? যখন এবার ভোট দেবেন কি ইস্যু মাথায় রাখবেন? ইস্যু কিছু তো উন্নয়ন অনুন্নয়ন কি কি মাথায় রেখে দেবেন?
একদম। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মহিলাদের জন্য যা করেছে, আমরা মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে খুব খুশি। আগে 500, গতকাল থেকে এপ্রিল মাস থেকে 1000 টাকা হচ্ছে। আমরা খুব খুশি। আমরা সব মহিলারা মিলে আমরা মানে কি বলবো, মানে এত যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের জন্য ভেবেছে, এটা আমাদের কাছে একটা মানে বড় পাওনা। তার জন্য আমরা মহিলারা মিলে সবাই মিলে আমরা দিদিকেই ভোট দেব। তার জন্য উনি যাকে প্রার্থী করেছেন, আমাদের ঘরের ছেলেই অবশ্যই পার্থ ভৌমিক।
মানে আপনার কাছে পার্থ ভৌমিক ম্যাটার নয়, মুখ্যমন্ত্রী ম্যাটার, মানে পশ্চিমবঙ্গের উন্নয়ন প্রকল্পগুলো সরকারের, সেগুলোই আপনার কাছে মনে হচ্ছে ম্যাটার।
না, একদম। দেখুন, প্রার্থী অবশ্যই আমাদের নো ডাউট ভালো, কারণ 2021-এ উনি যা কাজ করেছেন সেটা অবশ্যই আমাদের মাথায় আছে। আর অবশ্যই সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, দিদি ছাড়া একদম।
কিন্তু এটা তো দেশের ভোট, এটা দেশের সরকার গঠন, সেখানে কি স্থানীয় উন্নয়ন ডেফিনেটলি খুব প্রয়োজন? লক্ষ্মী ভাণ্ডার, যুবশ্রী, কন্যাশ্রী, এগুলোর প্রভাব আছে নাকি নরেন্দ্র মোদীর যে গ্যারান্টি দিয়েছিলেন সেগুলো পেয়েছেন আপনারা?
দেখুন, মোদি গ্যারান্টি বলে কিছু নেই বাংলায়। বাংলায় একমাত্র দিদি গ্যারান্টি, দিদি ছাড়া কিছু নেই বাংলায়।
অর্জুন সিংকে কেমন লাগে দিদি? একটা বাহুবলী ক্যারেক্টার, বাহুবলী সিনেমাটাও দেখেছেন?
দেখুন, বাহুবলী এখন মানুষ কি চায়? মানুষ একটু ভালোবাসা চায়, মানুষ ভালোবাসা বিশ্বাসী। উনি তো আমাদের বিশ্বাসটাই ভেঙে ফেলেছেন। প্রথমে উনি বিজেপি করলেন, বিজেপি থেকে তৃণমূলে আসলেন, তৃণমূল থেকে আবার বিজেপি চলে গেলেন। ওনাকে মানুষের ভরসাটা করবে কোথায়? মানুষ তো ভরসা বিশ্বাসে ভোটটা দেয়, সেটাই তো উনি আগে ভেঙে ফেলেছেন।
গ্যাসের দাম কমেছে, পেট্রোল ডিজেলের দামও কমেছে, জিনিসপত্রের বাজারের দাম কমছে বাড়ছে। কি মনে হচ্ছে Barrackpore এ সেটা ইস্যু নাকি অর্জুন বনাম পার্থ এই লড়াইটাই ইস্যু?
দেখুন, গ্যাসের দামটা বাড়লো কমলো এটা বড় কথা না, হয়তো এখন কমিয়েছে, এটার গ্যারান্টি কী আছে যে ভোটটা গেলেই তার 4 ডবল না করে দেয়? আর সবচেয়ে বড় কথা, আমরা দিন আনি দিন খাওয়া মানুষ, আমাদের সকাল হলে চিন্তা হয় যে বাড়ির মানুষটা যে বেরোচ্ছে সুস্থভাবে বাড়িতে ঢুকবে তো, যেটা আমরা 2019-এ দেখেছি।
কেন মানে ভয় বলছেন?
বাড়ির লোকে একদম, আমরা যেখানে থাকি আমরা শান্তিটা চাই, শান্তির পরিবেশটা চাই, যে মানুষটা সকালবেলায় বেরোলো ঠিকঠাক যেন আবার বাড়িতে ঢোকে। আমরা 2019-এ আমরা এমন দেখেছি, সেটা ভাবলে হয়তো মনে হয় না কিছু পাই কি না পাই বড় কথা নয়, শান্তিটা থাকুক।
মোদি গ্যারান্টি আর দিদির উন্নয়ন, কে এগিয়ে?
আমার তো মনে হয় দিদি।
arjun singh, তিনি বিজেপি ছিলেন, তৃণমূল হয়েছেন, আবার বিজেপি হয়েছেন। ভোটে এই যে দলবদল, প্রভাব পড়ে?
প্রভাব দেখেন, উনি কোথায় যাচ্ছে আসে এটা আমরা সবসময় হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায় যার পেছনে আছে আমরা কিন্তু তাকেই দেখব।
ভোট তো এসে গেল, ভোট দেবেন, এটা তো দেশের ভোট গঠন, কেন্দ্রীয় সরকার গঠন, তো দেশের কথা মাথায় রাখবেন, দেশের বিভিন্ন ইস্যু মাথায় রাখবেন নাকি স্থানীয় ইস্যুগুলো মাথায় রাখবেন?
স্থানীয় ইস্যুগুলোই মনে রাখবো।
কেন?
কারণ হচ্ছে আমরা উন্নয়নটা দেখব। উন্নয়নটা দেখতে গেলে হচ্ছে আমাদের এখানে পার্থ ভৌমিক যা উন্নয়ন করেছে বিধায়ক অবস্থায়, আমরা তাকেই দিতে চাই।
মানে বিধায়ক উন্নয়ন করেছে, এমপি হলে আরও বেশি উন্নয়ন হবে বলে মনে হয়।
অবশ্যই অবশ্যই মনে করি আমরা সেটাই, কারণ ওনার মতো মানুষ হয় না।
আর উনি করবেও।
তো আমরা সাদা, হ্যাঁ অবশ্যই চিনি, হ্যাঁ চিনি।
arjun singhকে চেনেন? হ্যাঁ, বাহুবলী সিনেমা দেখেছেন? কেমন লেগেছে সিনেমাটা?
সিনেমার সঙ্গে তো ওনাকে গুলিয়ে ফেললে হবে না, কারণ উনি হচ্ছে বাহুবলী তো মোটে আমার মনে হয় উনি
উনি কি বাহুবলী? এখানে অনেকে বলেন
আমি একটু বলতে পারি এখানে একটা কথা?
পাল্টিবাজি। আমার মনে হয় উনি পাল্টিবাজি, কারণ উনি একটা পদ পাওয়ার জন্য, টিকিট পাওয়ার জন্য যদি দল চেঞ্জ করে, সেই মানুষকে মনে হয় না।
টিকিটই সব।
হ্যাঁ, টিকিটটাই ওনার কাছে সব, ওটা ওনার কাছেই সব।
কারণ উনি দল অলরেডি ছাড়েনি একটা জায়গা,
পার্থ ভৌমিককে দেখুন এক জায়গায় রাজনীতি করে যাচ্ছে, উনি কিন্তু দল চেঞ্জ করেনি, আর উনি কিন্তু দল চেঞ্জ করছে, আজ বিজেপি কাল তৃণমূল, আজ বিজেপি তৃণমূল। তাহলে ওনার পদটাই, ওনার লোভটাই বেশি।
বিজেপির এমপি পদও ধরে রেখেছে।
আমি তো ওনাকে পাল্টিবাজিই বলবো।
আপনারা বলছিলেন না কি বেশ কি বলছিলেন কি বাহুবলী? আমার মনে হয় বাহুবলী থেকে ওনাকে বরঞ্চ ভাল্লারদেব বললে বেশি ভালো হয়, কেন ভাল্লারদেব যেইভাবে অত্যাচার করেছে প্রজাদের উপর, উনি কিন্তু 2019-এ সেটাই করেছে। আমার মতে মনে হয় ভাল্লারদেব বললে বেশি ভালো।
Barrackpore টা কি মহেশমতি?
মহেশমতি কি না সেটা বলতে পারবো না, কিন্তু উনি কিন্তু ভাল্লারদেব এটা কিন্তু বলতে পারি।
তাহলে বাহুবলীকে
বাহুবলী উনার মধ্যে মনে হয় সব কিছুই আছে, ওনার মধ্যে অনেক কিছু আছে জানেন।
পার্থ ভৌমিক বাহুবলী?
পার্থ ভৌমিক তো দেখেন, পার্থ ভৌমিক দেখেন নামের মধ্যেই আপনি কিন্তু আলাদা কিছু একটা স্নিগ্ধতা পাবেন।
দাদা, সারাদিন barrackpore ঘুরলাম, প্রচুর মানুষের সঙ্গে কথা বললাম, যা বোঝা যাচ্ছে লোকসভা ভোটে তো এবার হাড্ডাহাড্ডি লড়াই। আপনি তো টোটো চালান, আমজনতাকে নিয়ে যাতায়াত করেন, আপনিও আমজনতা, কি বুঝছেন বলুন তো?
এটা খেলা হবে, খেলার সময় বোঝা যাবে।
কঠিন ম্যাচ না সহজ ম্যাচ?
না, এবারে ম্যাচ কঠিনই হবে, সহজ হবে না।
কার পক্ষে?
ধরে নিন দুপক্ষেই, কেন দুজনই তো শের, এবার দু শেরের মধ্যে লড়াই হলে যা হয়।
ভোট বাক্সের রেজাল্ট কি হবে সময় বলবে, তবে খেলা হবে এটা কিন্তু আমজনতা বলছেন। তাই ব্যারাকপুরে খেলা দেখার অপেক্ষায় আমরাও রইলাম। তবে আমজনতা কি বলছেন নেতারা বুঝে গেছেন। তাই আরও একবার barrackpore থেকে বিদায় নেওয়ার আগে এইটুকু বলবো, নেতারা বারবার প্রোগ্রামটা শুনুন, বুঝতে পারবেন জনগণ কি চাইছে, কোন দিকে তারা ঝুঁকে রয়েছে।